আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। দর্শক, এক নিঃশ্বাসে আল্লাহ তাআলার গুণবাচক নামটি সাতবার পড়ুন, সাথে সাথে গাইবী ধন সম্পদ পেয়ে যাবেন। আপনি দ্রুত ধনী হয়ে যাবেন। গাইবীভাবে টাকা ধন সম্পদ আসতেই থাকবে। এই আমলটি একটি পরীক্ষিত আমল। প্রিয় দর্শক, আপনি যদি আপনার দারিদ্রতা নিয়ে অনেক চিন্তিত থাকেন, আপনি আপনার দারিদ্রতা দূর করতে চান, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ। কেননা আজকের এই ভিডিওতে আপনাদের যতই ধন সম্পদের দরকার হোক না কেন, আপনারা তত বেশি ধন সম্পদ পেয়ে যাবেন। আজকের এই আমলটি করার ফলে আপনারা অতি দ্রুত ধনী হয়ে যাবেন। আপনাদের কাছে ধন সম্পদ এমন এমন জায়গা থেকে আসবে যেটা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না, অর্থাৎ যেখান থেকে আপনি চিন্তাও করতে পারবেন না সেখান থেকে আপনি এত সম্পদ টাকা পয়সা পেয়ে যাবেন। যদি আপনারা অনেক টাকা পয়সা ইনকাম করে থাকেন কিন্তু আপনাদের হাতে টাকা পয়সা থাকে না, আপনাদের বাসায় বরকত থাকে না, আপনার ব্যবসা প্রতিষ্ঠানে যদি কাজ না থাকে, তাহলে আজকের এই ভিডিওতে দেখানো আল্লাহ তাআলার গুণবাচক নামটি এক নিঃশ্বাসে পরে আমলটি আপনি অবশ্যই করুন। যদি আপনারা এই আমলটি একবার করে ফেলেন, তাহলে এর থেকে আপনারা যতই ধন সম্পদের দরকার হোক না কেন, আপনারা তত বেশি ধন সম্পদ পেয়ে যাবেন। এই আমলের ধারা আপনি অতি দ্রুত ধনী হয়ে যাবেন। আপনারা যদি ধনী হতে চান, যদি অনেক ধন সম্পদের মালিক হতে চান, তাহলে এই আমলটি করুন। এই আমলটি করলে আপনার বাসায় এবং ব্যবসায় অনেক বেশি বরকত চলে আসবে। যদি আপনারা এই আমলটি করেন, তাহলে এর থেকে ইনশাআল্লাহ আপনি অতি দ্রুত ধনী হয়ে যাবেন। এই আমলটি করে নিন এবং এর থেকে আপনি অতি দ্রুত ধনী হয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনার যে কোনো কিছু হোক না কেন, ধন সম্পদের দরকার যদি হয়, আপনি যদি ধনী হতে চান, তাহলে আবারও বলছি এই আমলটি করুন। এর থেকে ইনশাআল্লাহ ধন সম্পদ আপনাদের কাছে এমন এমন জায়গা থেকে আসবে যেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। আপনার অনেক বেশি বরকত চলে আসবে, আপনাদের বাসায় এবং ব্যবসায় অনেক বেশি বরকত চলে আসবে যদি আপনি এই আমলটি করতে পারেন। এই আমলটি অনেক সহজ একটি আমল, আপনারা অতি সহজেই আমলটি করতে পারবেন। এটি একটি অতি গুরুত্বপূর্ণ এবং পাওয়ারফুল আমল। তবে আমলের নিয়মটি আপনার অনেক ভালো করে জেনে নিন, যাতে আপনারা অনেক ভালোভাবে করেই এই আমলটি করতে পারেন। আপনারা শুধু এই আমলটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং এই ভিডিওতে আপনাদের জন্য একটি অনেক সুন্দর দোয়া করা হয়েছে, আপনারা অবশ্যই তাতে অংশ নিন, এতে আপনারা অনেক বেশি উপকৃত হবেন ইনশাআল্লাহ। ভিডিওতে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। প্রিয় দর্শক, আমলের ফজিলাত সম্পর্কে তো আপনারা বুঝে গিয়েছেন। এই আমলটি আপনারা যে কোনো দিন করতে পারেন। আমলটি করার সঠিক নিয়ম রয়েছে, তাই ভালোভাবে আমলটি বুঝে নিবেন এবং এই আমলটি যে কোনো সময় করতে পারেন। আজ করুন, কাল করুন, যে কোনো দিন করতে পারেন। আপনি এটা দিনে অথবা রাতে করতে পারেন। আপনি চাইলে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা যে কোনো সময় করতে পারেন। এই আমলটি আপনারা চলতে ফিরতে, উঠতে বসতে যে কোনো সময় করতে পারেন। কিন্তু প্রিয় দর্শক, নাপাকি অবস্থায় উজু ছাড়া এই আমলটি একদমই করবেন না, বরং পাক সাফ হয়ে উজু করে এই আমলটি করবেন। আপনাদের যতই ধন সম্পদের দরকার হোক না কেন, আপনারা একটি কথা অবশ্যই মনে রাখবেন, আল্লাহ তাআলার দরবারে কোনো জিনিসের কমতি নেই। আপনারা আল্লাহ তাআলার কাছে যতই চাইবেন আল্লাহ তাআলা ততই দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা এই আমলটি কিভাবে করবেন? যে কোনো নামাজ পড়ার পরেই আপনারা আমলটি করতে পারবেন, অথবা যে কোনো সময় বাসায় এই আমলটি আপনাকে করতে হবে। আর যদি আপনাদের উজু আগে থেকেই থাকে তাহলে অনেক বেশি ভালো, আর যদি না থাকে তাহলে অবশ্যই ভালো করে উজু করে নেবেন। এরপর আর যত ইচ্ছা আকাঙ্ক্ষা আছে, যত সম্পদের প্রয়োজন হবে তার জন্য নিয়ত করে নেবেন। নিয়ত আপনারা এইভাবে করবেন, অর্থাৎ আপনারা এটা মনে করে নেবেন এই আমলটি করলে আপনার যত টাকার দরকার হয় তত টাকা পেয়ে যাবেন, যত ধন সম্পদের প্রয়োজন হয় তত ধন সম্পত্তি পেয়ে যাবেন, যত ইচ্ছা আকাঙ্ক্ষা আছে তা সবই আপনি পেয়ে যাবেন। এই আমলটি করলে আপনার সকল অর্থের সমস্যা দূর হয়ে যাবে। এই কথাটি চিন্তা করার পরে আপনি আমলটি করা শুরু করবেন। প্রিয় দর্শক, আপনারা আমলটি করবেন এইভাবে। সর্বপ্রথম আপনারা দুরূদ শরীফ তিনবার পাঠ করবেন। আপনারা যে কোনো দুরূদ শরীফ পাঠ করতে পারেন। যদি আপনাদের কোনো দুরূদ শরীফ মুখস্থ না থাকে তাহলে এখনই আপনাদের একটি দুরূদ শরীফ পাঠ করে শোনাচ্ছি। আপনারা এই দুরূদটি শুনলে অবাক হয়ে যাবেন। সবচেয়ে ছোট্ট একটি দুরূদ, সেটি হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, এটি হচ্ছে সবচেয়ে ছোট্ট দুরূদ। আপনারা যদি কোনো দুরূদ মুখস্থ না থাকে তাহলে আপনি এইভাবে একটি দুরূদ পড়তে পারেন, সেটি হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে আবারও দুরূদ শরীফ পড়ে শোনাচ্ছি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ শরীফ পাঠ করতে পারেন, অথবা যে কোনো দুরূদ যেটা আপনার জানা আছে সেটা তিনবার পাঠ করলেই হবে। তারপরে আপনাকে আল্লাহ তাআলার গুণবাচক নাম ইয়া মুকিতু এক নিঃশ্বাসে সাতবার পাঠ করতে হবে। অর্থাৎ আপনারা এইভাবে সাতবার পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ সহকারে ইয়া মুকিতু, ইয়া মুকিতু, ইয়া মুকিতু, ইয়া মুকিতু, ইয়া মুকিতু ইয়া মুকিতু, এইভাবে আপনারা সাতবার পাঠ করবেন এক নিঃশ্বাসে। শেষে তিনবার আবারও দুরূদ শরীফ পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, দুরূদ শরীফ হল দোয়া কবুলের অন্যতম একটি মাধ্যম, যেটা আপনারা প্রথমে পাঠ করেছেন তিনবার। এই দুরূদটি আপনারা তিনবার পাঠ করার পরে আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি এক নিঃশ্বাসে সাতবার পাঠ করবেন। তারপরে আপনারা আবারও তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। তারপরে আপনি আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে দোয়া করবেন। আপনার যত ইচ্ছা আছে আল্লাহ তাআলার কাছে চান, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এই আমলের উসিলায় আপনাকে খুব দ্রুত ধনী বানিয়ে দিবেন, গাইবীভাবে ধন সম্পদ পেয়ে যাবেন, আপনার সকল আশা পূরণ হয়ে যাবে। আর এত বেশি ধন সম্পদ বরকত আপনার কাছে চলে আসবে যে আপনি বলবেন, কেন আমি এই আমলটি আগে পাইনি। আপনারা এই আমলটি শুধু করেই দেখুন, ইনশাআল্লাহ আপনাদের মনের সকল ইচ্ছা পূরণ হয়ে যাবে। অর্থাৎ এই আমলটি আপনারা টানা পনেরো দিন করবেন। আপনাদের যতই ধন সম্পদের দরকার হোক না কেন আপনারা তা পনেরো দিনে আমলটি করে পেয়ে যাবেন। আর অবশ্যই এর চমৎকার নিজের চোখে দেখতে পারবেন। ধন সম্পদ আপনাদের কাছে এমন জায়গা থেকে আসবে যা আপনি কল্পনা ও করতে পারবেন না। প্রিয় দর্শক, আপনারা নিজেরাও এই আমলটি করুন এবং অন্যদেরকেও এই আমলটি করার সুযোগ দিন। প্রিয় দর্শক, চলুন দোয়া করে নেই। এর আগে আসুন একবার দুরূদ শরীফ পাঠ করে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। হে আল্লাহ, এই ভিডিওটি যারা দেখছে তাদের সকলের মনের আশা পূরণ করুন। যারা চিন্তিত আছেন আল্লাহ রব্বুল আলামিন তাদের চিন্তা দূর করে দিন। যাদের খারাপ সময় চলছে আল্লাহ তাআলা তাদের খারাপ সময়ের পরিবর্তে ভালো সময় করে দিন। যারা এই আমলটি করবে আল্লাহ তাআলা তাদের সফলতা দান করুন। যাদের বাসা এবং ব্যবসায় বরকত নেই আল্লাহ তাদের বাসা এবং ব্যবসায় বরকত দান করুন। যারা গরিব, যারা অভাবে আছেন আল্লাহ তাদের গরিবী এবং অভাব দূর করে দিন। তাদের অভাব অনটন দূর করে তাদের অনেক ধন সম্পদের মালিক করে দিন। যারা কাজ পায় না আল্লাহ তাদের হালাল রুজির তৌফিক দান করুন। যারা যারা ধার নিয়েছেন, যে অসহায় হয়ে গিয়েছেন আল্লাহ তাদের ধার থেকে নাজাত করুন। যাদের সন্তান নেই আল্লাহ রব্বুল আলামিন তাদের সন্তান দান করুন। যারা নেক দিলে আপনার দরবারে দোয়া করবে এবং নিজের ইমানের জন্য দোয়া করবে, নিজের দিনের জন্য দোয়া করবে, তাদের সকল দোয়া কবুল করুন। তাদের যা যা আশা আকাঙ্ক্ষা রয়েছে তার সকল আশা পূরণ করুন। হে রব্বুল আলামিন, যারা অসুস্থ আছে তাদেরকে সুস্থতা দান করুন। যাদের বাসায় ঝগড়াঝাটি লেগেই থাকে তাদের বাসা থেকে ঝগড়াঝাটি দূর করে দিন এবং তাদের বাসায় সুখ ও শান্তি দান করুন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে ন্যাক রাস্তায় চলার তৌফিক দান করুন, গুনাহ থেকে রক্ষা করুন এবং পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক দান করুন। আমিন। আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, পাক পবিত্র হয়ে উজু করে প্রথমে তিনবার দুরূদ শরীফ পাঠ করে নিবেন। তারপরে আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম ইয়া মৌকিতু এক নিঃশ্বাসে সাতবার পাঠ করবেন। তারপর আবার দুরূদ শরীফ তিনবার পাঠ করে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। আশা করি বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।